আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। হাতে যেটা দেখতে পাচ্ছেন এই মাছের ওজন 4.5 কেজি প্লাস। এটা হচ্ছে কার্ফু বা মাছ বা জাপানি মাছ বা মিনার কাপ বা হাঙ্গেরি যাই বলেন। তো এখন শীতকালে এই মাছটা প্রজনন করানো হয়, ব্রিডিং করানো হয় এবং শীতকাল হচ্ছে এই মাছের ব্রিডিংয়ের সবচেয়ে উত্তম সময়। অর্থাৎ সমস্ত কার্প মাছ যখন ব্রিডিং বন্ধ হয়ে যায় তখনই শুরু হয় আমাদের এই কার্ফু মাছের ব্রিডিং। আমাদের প্রতিটা ব্রুড দেখুন, বিদ্যুৎ মৎস্য নার্সারির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে দুইটি বড় বড় ব্রুড থেকে রেণু সংগ্রহ করা এবং মাপের ক্ষেত্রে সর্বোচ্চ পানি ঝরিয়ে রেণু মাপে, এটা আমাদের প্রধান বৈশিষ্ট্য। এবং এই ধারাবাহিকতায় আমরা চাই সবসময় ভালো মানের পোনা উৎপাদন করার জন্য। এই ভালো মানের পোনা বা রেণু উৎপাদন করতে বড় ব্রুড দরকার। প্রতিটা ব্রুডের সাইজ দেখুন, এখানে সর্বোচ্চ ব্রুড আছে 6 কেজি ওজন এবং সর্বনিম্ন ব্রুড আছে 2 কেজি ওজন। বিদ্যুৎ মৎস্য নার্সারি আগে ব্রুড দেখাতে চাই, পরে পোনা কিনতে আপনাদেরকে উৎসাহিত করে, কারণ আমি জানি ভালো ব্রুড না হলে ভালো পোনা উৎপাদন করা আদৌ পসিবল না। আর এই ভালো ভালো ব্রুড সংগ্রহ করার জন্য আমাদের বিভিন্ন জায়গা থেকে রেণু ব্রুড সংগ্রহ করতে হয়, বিভিন্ন জায়গায় সার্চ করতে হয়, এই জন্য কিন্তু আমাদের উৎপাদন খরচ বেশি। আর এটা হচ্ছে মিনার কাপ বা হাঙ্গেরি মাছ, যার গায়ে আয়ুষ কম থাকে, এর দেখতে কেমন সেটা আপনাকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মিনার কাপ বা হাঙ্গেরি বলা হয়। যাই হোক, খামারের মূল কথায় আসি। এই রেণু উৎপাদন বা রেণু চাষ করতে হলে আপনার পুকুরের জাস্ট জলাকারটা হতে হবে 3 থেকে 5 ফিটের ভিতরে পানির হাইট, এবং পুকুরটাকে আপনার যদি শুকানো সম্ভব না হয় তাহলে আপনারা চুন, লবণ বা আপনারা গ্যাস ট্যাবলেট মেরে পুকুরটাকে সমস্ত রাক্ষসী মাছ নিধন করে আপনারা সেখানে পর্যাপ্ত পরিমাণ প্রতি শতাংশে আপনারা 1 কেজি সরিষার খোল এবং টিএসপি পটাশ সার পরিমাণ মতো মেরে পুকুরটা তৈরি করা 3 থেকে 5 দিন পূর্বে পরে আপনারা এই রেণু ছাড়তে পারেন। রেণু ছাড়ার পূর্বে আপনারা অবশ্যই সুমিথন ব্যবহার করবেন হাঁস পোকা মারার জন্য। তো আমরা কি করি, আমরা পিজি হরমোন ব্যবহার করি। এই হরমোনটাকে জাস্ট মাছের বডি ওয়েট অনুপাতে আমরা এটা মেপে পরিমাপ করা নেওয়ার পরে এটাকে আমরা ব্লেন্ডারিং করে এটাকে জাস্ট তরল পরিণত করে আমাদের এই যে সিরিঞ্জ দিয়ে মাছটাকে ইনজেকশন করানো হয়। তো আমরা মাছটা ইনজেকশন করার পরে আমরা রেণু উৎপাদন করে একটা রেণুটা আমরা হাঁপাতে রেখে ডেলিভারি 24 ঘন্টা পূর্বে ঝর্ণা দেওয়া হয়, শাওয়ারিং করানো হয়। উদ্দেশ্য হচ্ছে এখানে দুর্বল অসুস্থ মাছটা জাস্ট কেটে যাবে, শুধুমাত্র সবল বা সুস্থ মাছটা থাকবে। এবং আমাদের যে বৈশিষ্ট্য বলেছিলাম সেটা হচ্ছে কি, এই মাছটাকে আপনার শুকনোভাবে মেপে দেওয়া। বাংলাদেশে একমাত্র আমরাই যারা সম্পূর্ণ পানি ঝরিয়ে মাছ বিক্রি করি এবং সেটা আপনাকে প্র্যাকটিক্যাল দেখাতে চাই। এই দেখুন আমাদের মাছের মাপের ক্ষেত্রে আমরা সমস্ত হাঁপার মাছটা একটা জায়গায় করে আনছি এবং চেষ্টা করছি সর্বোচ্চ পানিটুকু ঝরানোর জন্য। শুধু কিন্তু ভিডিও করার উদ্দেশ্যে বলছি না, আমরা এভাবেই মাছ মেপে দিই, সমস্ত মাছের রেণু ধানে আমরা এভাবে মাপি। সেই ক্ষেত্রে আমাদের মাছের দাম 2 টাকা বেশি হলো আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের মাছের মাপের ক্ষেত্রে কোনো কার্পণ্যতা হবে না এবং আপনারা আমাদের কাছে মাছ কিনে নিঃসন্দেহে জিতবেন, এতে কোনো সন্দেহ নয়। আমরা যেভাবে মাছটা মেপে দিই, 1 কেজি মাছে মিনিমাম 4 থেকে 6 লক্ষ রেণু ফোনা হয় এবং আপনার পুকুরে ধান উৎপন্ন হবে 2 থেকে 3 লাখ মিনিমাম। দেখুন আমরা সমস্ত পানিটা ঝরিয়ে ফেলাম এবং মাপ শুরু করলাম। তো রেণু অর্ডার করতে আপনারা আজই অর্ডার করুন স্ক্রিনের নাম্বারে।